বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী শিবুকে বলে চলো বাড়ি ফিরে যাই। তখনই বাদামওয়ালাকে দেখে লাট্টু বলে, পা আমি বাদাম খাবো। পিকো বায়না করে বলে, পা আমিও বাদাম খাবো। শিবু তখন বাদামওয়ালাকে ডাকে, দুজনকে দুই প্যাকেট বাদাম কিনে দেয় আর তারপরেই নিজের হাতে বাদাম ছিলে বাচ্চাদের খাইয়ে দেয়। সামান্য বাদামেই বাচ্চারা অনেক খুশি, সেই সাথে শিবুও। আর সবাইকে হাসতে দেখে তটিনীও হাসে। এদিকে দেখানো হয় কবির আসে তটিনীদের ফ্ল্যাটে। ফ্ল্যাটের প্রত্যেকটা জিনিস এলোমেলো করে সব কিছু ওলট পালট করে খুঁজতে থাকে শিবুর আসল পরিচয়। পুরো ফ্ল্যাটে চিরুনি তল্লাশি করে কবির। এরপরেই জুতোর র্যাক থেকে জুতোর বক্সের ভেতরে একটা মোবাইল ফোন আর একটি সিম কার্ড পায়, যেটা দেখে কবিরের মনে বেশ খটকা লাগে। কবির মনে মনে ভাবে, মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলি তার জুতোর বক্সের ভেতর মোবাইল আর সিম কার্ড। এরপরেই আর কোথাও কোনো ডকুমেন্টস পেপার না পেয়ে কবির তার গুন্ডাদের নিয়ে ওখান থেকে চলে যায়। কবির জিৎ মুখার্জিকে কল করে। কবির জিৎ মুখার্জিকে বলে, মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলির জুতোর বক্স থেকে মোবাইল ফোন আর একটি সিম কার্ড পেয়েছি। যেটা শুনে জিৎ মুখার্জি বলে, হোয়াট, এটা কি করে সম্ভব? মধ্যবিত্ত শিবপ্রসাদের জুতোর র্যাকে মোবাইল ফোন পাওয়া যাচ্ছে নাকি? মোবাইল কি অন হয়েছে? মোবাইলটি অন করো। কবির মোবাইল অন করে। জিৎ মুখার্জি বলে, কি দেখাচ্ছে? কবির বলে, হুম, কিছু দেখতে পাচ্ছি না, পাসওয়ার্ড দেওয়া আছে। জিৎ মুখার্জি বলে, ঠিক আছে, ওগুলো নিয়ে বাড়িতে এসো। এরপরেই জিৎ মুখার্জি কবিরকে বলে, ওদিকের কি খবর? কবির বলে, ওদিকে আমার লোক ওদেরকে ফলো করছে, সমুদ্র সৈকত অবধি ফলো করবে আর তারপরেই ওদের সব খেলা শেষ করে দেবে। জিৎ মুখার্জি বলে, ঠিক আছে, তুমি সাবধানে এসো। এদিকে দেখানো হয় তটিনীর মা পিছনে দাঁড়িয়ে সব কথাই শোনে। তটিনীর মা বলে, কার সাথে কথা বলছিলে? জিৎ মুখার্জি বলে, মানে? তটিনীর মা বলে, বাস ডিপোতে আমার মেয়ে জামাইয়ের ওপর, তার পরিবারের ওপর হামলা হয়েছিল, এটা কে করেছে জিৎ, তুমি? জিৎ মুখার্জি বলে, তোমরা কি বলছো? আমি এ বিষয়ে কিচ্ছু জানি না। ভূমিকা বলে, আপনিই সবটা জানেন, এই পুরো ঘটনার সাথে জড়িয়ে আছেন আপনি, কর্ণ চ্যাটার্জি আর তার ছেলে কবির। জিৎ মুখার্জি বলে, কি বলছো এইসব? তখনই ভূমিকা বলে, আপনি অনেক নিষ্ঠুর, জানেন তো, আপনি প্রচণ্ড নিষ্ঠুর একজন মানুষ, নিজের মেয়েকে বাঁচাতে অন্যের মেয়েকে বলে দিচ্ছেন। জিৎ মুখার্জি বলে, শোনো, এইসব কথা মিথ্যে, এইসব কথা আমাকে বলবে না। তখনই সেখানে এসে নন্দিনী। নন্দিনী এসে বলে, চালে ভুল হয়ে গেল। জিৎ মুখার্জি তখন নন্দিনীর দিকে এগিয়ে যায়। জিৎ বলে, মানে? নন্দিনী বলে, মানে আরও একবার ব্যর্থ হলে তোমরা। জিৎ মুখার্জি বলে, কি ব্যর্থ হওয়ার কথা বলছিস? নন্দিনী বলে, এই যে শিবপ্রসাদ গাঙ্গুলির ওপর হামলা করা, তাকে মেরে ফেলতে চাওয়া, তাকে খুন করার পরিকল্পনা করা, সব কিছুতে তোমরা ব্যর্থ হলে। জিৎ তখন তটিনীর মাকে বলে, বৌদি, ওকে ভালো করে বলে দাও আমার সাথে যেন এইভাবে না কথা বলে।
ওকে বলো ও নিশ্চয়ই ভুলে গেছে সম্পর্কে আমি ওর কাকা হই, কোলে পিঠে করে ওকে মানুষ করেছি, বড় করেছি, আর আজও আমার সামনে দাঁড়িয়ে আঙুল তুলে কথা বলছে। তোমার মেয়েকে বোঝাও ও যেন আমার সাথে এইভাবে কথা না বলে। এই বলে জিৎ মুখার্জি ওখান থেকে চলে যেতে চায়। তখনই পিছন থেকে নন্দিনী বলে, আসল কথা না শুনেই চলে যাচ্ছ? জিৎ মুখার্জি বলে, আসল কথা কি? আসল কথা? নন্দিনী বলে, আসল কথা এই যে তোমাদের সব চাল ব্যর্থ করে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তার পরিবার নিরাপদে সুরক্ষিত অবস্থায় বাড়িতে ফিরে এসেছে। কথাটা শুনেই জিৎ মুখার্জি বলে, মানে ওরা সমুদ্র সৈকতে যাবে না? এটা কেমন কথা? ওরা তো ফ্যামিলি ট্যুরে যেতে চেয়েছিল, তো কেন সেটা ক্যান্সেল করলো? ভূমিকা বলে, ওরা ওদের ঘুরতে যাওয়া ক্যান্সেল করে কি খুব বড় ভুল করেছে? আর তাছাড়াও ওরা ঘুরতে যাওয়া ক্যান্সেল করেছে বলে আপনি এত উতলা হচ্ছেন কেন? জিৎ মুখার্জি বলে, আমি কেন উতলা হব? আমি তো উতলা হইনি। নন্দিনী বলে, তবে কি তুমি বাস ডিপোতে গুন্ডা পাঠিয়েছিলে ওদের ওপরে হামলা করতে? জিৎ মুখার্জি বলে, না না, আমি কেন বাস ডিপোতে গুন্ডা পাঠাবো, আমি তো সমুদ্র সৈকতে। এই বলে জিৎ মুখার্জি থেমে যায়। নন্দিনী বলে, সমুদ্র সৈকতে? সমুদ্র সৈকতে কি কি হলো, চুপ করে আছো কেন বলো? তোমরা কি চেয়েছিলে সমুদ্র সৈকত ওদেরকে মারতে? এই প্ল্যান করেছিলে তোমরা? এই প্ল্যান কে করেছিল? তুমি কর্ণ চ্যাটার্জি নাকি ওই কবির? উত্তর দাও। জিৎ মুখার্জি চুপ করে থাকে। নন্দিনী বলে, তুমি কি উত্তর দেবে নাকি আমি থানায় যাব? থানায় গিয়ে আমি তোমার নামে মামলা করব। জিৎ মুখার্জি বলে, মুখ সামলে কথা বলো, সম্পর্কে আমি তোমার কাকা হই, সম্মানে সব দিক থেকে আমি তোমার চাইতে বড়, তাই আমার সাথে তুমি পারবে না। নন্দিনী তখন জিৎ মুখার্জিকে বলে, তুমি একজন ক্রিমিনাল। জিৎ মুখার্জি বলে, প্রমাণ করো, প্রমাণ করো নন্দিনী মুখার্জি। এই বলে জিৎ ওখান থেকে চলে যায়। নন্দিনী তার মাকে বলে, জিৎ মুখার্জির কথা শুনে মনে হলো ওরা ডিপোতে গুন্ডা পাঠায়নি, ওদের পরিকল্পনা ছিল সমুদ্র সৈকতে যাওয়ার পরে ওদের ক্ষতি করা, কিন্তু বাস ডিপোতে তবে কারা অ্যাটাক করেছিল, কে ছিল তারা? ভূমিকা বলে, নন্দিনী তুমি এসব কি কথা বলছো? ওই শিবপ্রসাদ গাঙ্গুলির শত্রু বলতে তো ওই কর্ণ চ্যাটার্জি, কবির আর আমাদের ঘরের শত্রু বিভীষণ জিৎ মুখার্জি, এছাড়া অন্য কেউ কেন ওর ক্ষতি করতে চাইবে? কেন ওর ওপরে হামলা করবে? মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলির এমন কে শত্রু থাকতে পারে? তখনই সেখানে এসে আয়েশি আয়েশি এসে বলে, শত্রু আছে, কারণ ওই শিবপ্রসাদ গাঙ্গুলি নিজেকে মধ্যবিত্ত দেখালেও ওর ভেতরে রহস্য আছে, একটা রহস্য তো আছেই। এরপর দেখানো হয় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে কল করে। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, একটা খারাপ খবর আছে। কর্ণ চ্যাটার্জি বলে, কি খারাপ খবর? জিৎ মুখার্জি বলে, বাস ডিপোতে ওই শিবপ্রসাদ গাঙ্গুলির পরিবারের ওপরে হামলা হয়েছিল, আর তারপরে ওরা সুরক্ষিত অবস্থায় বাড়িতে ফিরে এসেছে। কর্ণ চ্যাটার্জি বলে, হোয়াট, ওরা সমুদ্র সৈকতে যাবে না? জিৎ মুখার্জি বলে, না যাবে না, আমাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল, এত কাঠখড় পুড়িয়ে আমরা এই সব প্ল্যান করলাম, সবটা ভেস্তে গেল।
কর্ণ চ্যাটার্জি বলে, তবে এটা কি করে সম্ভব? বাস ডিপোতে কে হামলা করলো? জিৎ মুখার্জি বলে, জানি না, আমি লোক লাগিয়েছি, সব খবর নিশ্চয়ই পাবো। কিন্তু এখন সবচাইতে বড় চিন্তার বিষয় এই যে কবির শিবপ্রসাদ গাঙ্গুলির বাড়িতে আছে, ওখানে গেছে ওর বাড়িঘর সার্চ করতে, তাই কাবির আবার কোনো বিপদে না পড়ে। কর্ণ চ্যাটার্জি বলে, তবে কি আমরা তটিনী গাঙ্গুলিকে থামাতে পারলাম না? ও কোর্ট অব্দি পৌঁছেই যাবে। জিৎ মুখার্জি বলে, ওকে কোর্টে যেতে দেওয়া যাবে না, যে করেই হোক ওকে আটকাতেই হবে, দরকার হলে অন্য কোনো প্ল্যান করতে হবে। কর্ণ চ্যাটার্জি বলে, তার আগে খোঁজ নাও, তদন্ত করো বাস ডিপোতে কারা হামলা করেছিল। জিৎ মুখার্জি বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এদিকটায় খোঁজ খবর নিচ্ছি। এই বলে জিৎ মুখার্জি কল কেটে দেয়। তখনই সেখানে কবির আসে। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, খারাপ খবরটা শুনেছ? কবির বলে, হ্যাঁ শুনেছি, শিবপ্রসাদ গাঙ্গুলি বাড়িতে ফিরে এসেছে, বাস ডিপোতে হামলা হয়েছিল, কিন্তু কারা হামলা করেছে ঠিক জানি না। এরপরেই কবির তার বাবাকে জানায়, আমি আজ শিবপ্রসাদ গাঙ্গুলির ফ্ল্যাটে গিয়েছিলাম, পুরো ঘর চিরুনি তল্লাশি করেছি, তবে অদ্ভুত বিষয় কি জানো, শিবপ্রসাদ গাঙ্গুলির জুতোর র্যাকে এক ময়লা বক্সের ভিতরে মোবাইল ফোন আর সিম কার্ড পেয়েছি। কর্ণ চ্যাটার্জি বলে, কি? এটা কি করে সম্ভব? কবির বলে, হ্যাঁ, ওই ময়লা জুতোর বক্সের ভেতরেই মোবাইলটা ছিল, এই দেখো। এরপরেই কবির তার বাবাকে ফোন দেখায়। কর্ণ চ্যাটার্জি বলে, ফোন কি অন হয়েছে? কবির বলে, চার্জ নেই। কর্ণ চ্যাটার্জি বলে, ফোনটা চার্জে দাও আর তারপরে সিম কার্ড ভরো, দেখো এই ফোনে কি তথ্য পাওয়া যায়। একটা সাধারণ শিবপ্রসাদ গাঙ্গুলির জুতোর র্যাকের ভেতরে কেন ফোন থাকবে? তখনই আরাধ্যা বলে, উনি দেখতে সাধারণ হলেও উনি সাধারণ নয়। ওনার চোখ কি কখনো লক্ষ্য করেছেন কতটা বুদ্ধিদীপ্ত? ওনাকে দেখলে কেমন একটা ভয় লাগে, মনে হয় ওনার মধ্যে অনেক রহস্য আছে। উনি ভালো মানুষ, সহজ সরল হওয়ার ভান করেন, আদতেও উনি সহজ সরল নয়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, তুমি একদম ঠিক কথা বলেছ, তবে শিবপ্রসাদ গাঙ্গুলির সব রহস্য আমি সামনে আনবই। এদিকে দেখানো হয় তটিনীরা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরেই পুরো ঘরের এমন অবস্থা দেখে বাচ্চারা কাঁদতে থাকে। তাদের বই, খাতা, পেন্সিল, খেলনা সব কিছু ছড়ানো ছিটানো। পিকু আর লাট্টু তার বাবাকে বলে, পা পা আমাদের বই খাতা এভাবে কে ছড়িয়েছে পা? বাড়িঘরের এমন অবস্থা কেন? আমরা তো সমুদ্র সৈকতে যেতে পারলাম না, কিন্তু বাড়ির এই অবস্থা কেন পা? শিব তার বাচ্চাদের শান্ত হতে বলে। তটিনী বলে, মনে তো হচ্ছে কেউ চিরুনি তল্লাশি করেছে, দাঁড়াও আমি বেডরুম দেখে আসি। তটিনী বেডরুমে গিয়ে দেখে সেখানকারও একই অবস্থা, তোষক নামানো, আলমারি জিনিসপত্র সব উলট পালট। শিব বলে, টাকা পয়সা গয়না সব ঠিক আছে? তটিনী বলে, যতটুকু যা ছিল সব ঠিকই আছে, আমি শুধু ভাবছি কেউ কেন এসেছিল আর কি নিতে এসেছিল। তখনই সেখানে তটিনীর প্রতিবেশী আসে। সে এসে জানায়, জানিস তটিনী, তোদের বাড়িতে আজকে কয়েকজন লোক এসেছিল, সবাইকে তো চিনি না, তবে একজনকে চিনি, ওই তোদের বাড়ির জামাই, যার বিরুদ্ধে তোদের কেস চলছে, সে জামাই ছিল।
তটিনী বলে, কবির তুমি নিজের চোখে দেখেছো? তটিনীর প্রতিবেশী বৌদি বলে, হ্যাঁ রে হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। এরপরেই দেখানো হয় তটিনী কর্ণ চ্যাটার্জিকে কল করে। তটিনী ভীষণ রেগে আছে। কর্ণ চ্যাটার্জি ফোন রিসিভ করতেই তটিনী বলে, আমি তটিনী বলছি, আজকাল আপনার ছেলে কি চৌর্যবৃত্তি করছে নাকি? কর্ণ চ্যাটার্জি বলে, মানে? তটিনী বলে, মানে আপনার ছেলে কবির আমার বাড়িতে এসেছিল, গুন্ডা নিয়ে এসেছিল, পুরো বাড়ির চিরুনি তল্লাশি করেছে। আচ্ছা বলুন তো, ও কী নিতে এসেছিল, কেন এসেছিল? ও চোরের মতন দরজা ভেঙে ঢুকেছে আপনার ছেলে। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী তুমি কি বলছো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে নাকি? তটিনী বলে, আমার প্রতিবেশী দেখেছে, নিজের চোখে দেখেছে, আর আপনার ছেলেকে চিনতেও পেরেছে। আমি থানায় যাব, আপনার ছেলের বিরুদ্ধে এফআইআর করব, ওকে আমি আরেকটা কেস দেব।
আপ।
আপনার ছেলেকে শুধু একবার আমার সামনে আসতে বলবেন, ওকে আমি সপাটে চড় বসাবো। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী তুমি কি বলছো, আমার সামনে বলছো তুমি আমার ছেলেকে চড় মারবে? তটিনী বলে, হ্যাঁ হ্যাঁ তাই মারবো। আপনি আজও জানেন না আমি কে, অবশ্য আপনি জানেন কিন্তু স্মরণ করতে পারছেন না। কর্ণ চ্যাটার্জি বলে, মানে? তটিনী বলে, মানেটা যেদিন বুঝতে পারবেন আপনার পায়ের তলার মাটি সরে যাবে। কথাটা বলেই তটিনী ফোন কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলে, তুমি এটা কি করলে? হ্যাঁ কি করলে? যখন ওই শিবপ্রসাদ গাঙ্গুলির বাড়িতে গেলে মুখে একটা মাস্ক পরতে পারলে না? প্রতিবেশীরা তোমাকে দেখতে পেয়েছে, চিনেছে তোমাকে। কবির বলে, এখন আর আমি কাউকে ভয় পাই না বাবা, যা হবার হবে, এইবার লড়াই হবে সামনাসামনি। অন্যদিকে চুপ করে চিন্তাভাবনা করছে শিবপ্রসাদ গাঙ্গুলি। জুতোর র্যাকে ফোনটা নেই, ফোনটা কবির নিয়েছে। সব কিছু মিলিয়ে তার মাথায় চলছে অন্য প্ল্যান। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।